বিমানে নয়, এমভি আবদুল্লাহতেই দেশে ফিরবেন একুশ নাবিক। দুবাই থেকে বিমানে দেশে ফেরার কথা থাকলেও সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছেন সোমালিয়ান জলদস্যুদের কাছ থেকে মুক্তি পাওয়া এমভি আবদুল্লাহর একুশ নাবিক। তবে জাহাজের তেইশ নাবিকের মধ্যে দুজন বিমানে দেশে ফিরবেন। বুধবার সতেরোই এপ্রিল দুপুরে এসব তথ্য জানিয়েছেন জাহাজের মালিক কেএসআরএম গ্রুপের প্রধান নির্বাহী মেহেরুল করিম। তিনি বলেন, জলদস্যুদের কাছ থেকে মুক্তি পাওয়ার পণ্য খালাসে দুবাই যাচ্ছে জাহাজটি। আগামী বিশ এপ্রিলের মধ্যে এমভি আবদুল্লাহর দুবাই বন্দরে পৌঁছানোর কথা ছিল। তবে গতি কম থাকায় জাহাজটি বাইশ এপ্রিল বন্দরে পৌঁছাবে। মেহেরুল করিম বলেন, দুবাই বন্দরে পণ্য খালাসের আনুষ্ঠানিকতা শেষে এমভি আবদুল্লাহ চট্টগ্রাম বন্দরের উদ্দেশ্যে যাত্রা করবে। জাহাজটি চট্টগ্রাম পৌঁছাতে প্রায় এক মাস সময় লাগতে পারে। জাহাজের তেইশ নাবিকের মধ্যে একুশ জনই এমভি আবদুল্লাহতেই দেশে ফেরার আগ্রহ প্রকাশ করেছেন। বাকি দুজন বিমানে বাংলাদেশে আসবেন, যোগ করেন তিনি। মেহেরুল করিম আরও বলেন, নাবিকদের সঙ্গে দেশে ফেরার বিষয়ে আলোচনা করলে তারা এমন সিদ্ধান্তের কথাই জানিয়েছেন। আমরা সেভাবেই ব্যবস্থা নিচ্ছি।